মারাত্মক ভাই, কি সুন্দর এক্সেল মারে। তিনটা colour, green colour, purple colour, red colour.
কালারগুলো কিন্তু তিনটা colour, red colour, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার দুটো সাইলেন্সারতে ধোয়া বেরোবে, অসাধারণ।
এই দেখেন ধোয়া বেরোচ্ছে।
কিন্তু আপনার রিয়েল ভাবে এই যে ডানো যাবেও, ঠিক আছে? দেখেন।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা মাফি টয়েসে, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের প্রাণপ্রিয়, ও মাই গড, আজকে দেখে আমাদের মাঝে সবুজ ভাই আছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বাচ্চাদের জন্য স্পেশালি কি আইটেম আনবেন?
আজকে বাচ্চাদের জন্য নিয়ে এসেছি আপনার মনস্টার গাড়ি, ঠিক আছে? এটা আপনার জায়গায় থ্রি সিক্সটি ঘুরবে, সামনে পিছে ডানে বামে সব দিকে চলবে। প্লাস কি লাইটিং আছে, মিউজিক আছে, ঠিক আছে?
লাইটিং আছে, আবার মিউজিক আছে একটা গাড়িতে,
আর পিছন দিয়ে আপনার ধোয়া বের হবে একদম রিয়েল গাড়ির মতো, ঠিক আছে? চলেন আমি, আর এটার ভিতরে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
ব্যাক সাইড থেকে ধোয়া বের, তিনটা colour, green colour, purple colour, red colour.
কালারগুলো কিন্তু তিনটা colour, red colour, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন। তো আজকে একটু ডিফারেন্ট কালারটাই দেখাই, যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট কালার গাড়ি আছে, তো পার্পল কালার দেখাই, লাল।
জি জি জি, সবসময় তো লাল, হলুদ, ব্লু এগুলো তো অ্যাভেলেবেল। পার্পল কালারটা একটু আনবক্সিং করুন।
আজকে ডিফারেন্ট কালার গাড়িটা দেখাবো। গাড়িটা কিন্তু সাইজে কিন্তু অনেক বড় সাইজ গাড়ি। আর এটা মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই যে মডেল নাম্বার হলো আপনার triple eight triple eight minus one six.
এই যে triple eight minus one six one six
আর এই triple eight minus fifteen যেটা, এটা কিন্তু আপনার ধোয়া ছাড়া, ঠিক আছে?
one five. জি, ধোয়া ছাড়াটা। আচ্ছা আচ্ছা,
আর এই মডেল নাম্বার সবসময় খেয়াল রাখবেন, তাহলে আপনি ঠকবেন না। যে একটা চাওয়ার পরে একটা চাওয়ার পরে আরেকটা দিয়ে দিছি কি না দোকানদার, সেটা আগে বুঝতে দেখবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা আনবক্সিং করে দেখান ভাইয়া, বুঝতে হবে, দেখতে হবে। ঠিক আছে, তো এটা আনবক্সিং করতেছে আমাদের সবুজ ভাই,
তো আমি গাড়িটা এখন খুলে দেখাইতেছি, দেখেন কত ইনটেক করা থাকে একদম। এই যে খুলে ফেললাম, ঠিক আছে?
আনবক্সিং করতেছে।
এই যে ভাই চমৎকার গাড়িটি বের হয়ে গেছে।
ও মাই গড ভাই, কি সাইজ গাড়িটা দেখেন, মানে আমার এই যে দেখেন এক হাত, এক হাত,
গাড়ি অনেক বড় সাইজ গাড়ি, ঠিক আছে? আর এটার সাথে আপনি খোলার পর পেয়ে যাবেন ব্যাটারি। ব্যাটারি দেখেন কত বড় ব্যাটারি, তাও কি পাওয়ারফুল ব্যাটারি দিয়েছে।
পাওয়ারফুল ব্যাটারি দিয়েছে।
এই পানি দেওয়ার জন্য ডোপার দেওয়া আছে।
হ্যাঁ, অনেক বড় ব্যাটারি দিয়েছে।
আর আপনার বারোশো এমএএইচ এর থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট সবচেয়ে বড় সাইজ ব্যাটারি, সাথে চার্জার কেবল পেয়ে যাবেন। আর এটা আপনার এখন খুলতে হবে, এই যে লক লাগানো থাকে,
এগুলো লকগুলো খুলতে হবে।
তো গাইস দেখেন এই মুহূর্তে আমাদের সবুজ ভাই আনবক্সিং করে রেখেছে, কত বড় গাড়িটা গাইস,
তো এটা চালানোর জন্য ফার্স্টে আপনার গাড়িতে রিচার্জেবল ব্যাটারিটা লাগাতে হবে। ব্যাটারি লাগাতে হবে যেভাবে, গাড়িটা আগে চার্জ দিয়ে নেবেন, চার্জ দিয়ে নিলে কি পাওয়ারটা স্পিডটা ভালো পাবেন, ঠিক আছে। তারপর আমি ব্যাটারি কাভারটা লাগিয়ে দিব, তারপর আমি ব্যাটারি কাভারের স্ক্রু যেটা সেটা লাগিয়ে দিব। এই যে
মানে ব্যাটারি যেন না খুলে পড়ে।
হ্যাঁ, এই যে লেগে গেল।
হ্যাঁ,
এখন আমি কি করব, রিমোটে ব্যাটারি লাগাতে হবে দুইটা। এই ব্যাটারি আমাদের থেকে যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই এই ব্যাটারি আমরা গিফট করবো তাদেরকে, আলাদাভাবে কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, পেমেন্ট করতে লাগবে না। এগুলো একবার লাগালে দেখা যায় আহ পনেরো বিশ দিন ইজিলি চালানো যায়, আরো বেশি।
দুটো পেন্সিল দুটো পেন্সিল ব্যাটারি লাগবে, আমরা জিকে কোম্পানি দুটো পেন্সিল ব্যাটারি দিয়ে দিব, ঠিক আছে,
ও ভালো কোম্পানি এটা, মার্কেটে নতুন, বাংলাদেশি জিকো,
বাংলাদেশ। তারপরে যে ব্যাটারিটা লাগাই দিলাম, এই তারপরে ব্যাটারি কাভারটা লাগাবো, তারপর আপনার স্ক্রুটা লাগিয়ে দিব।
অলিম্পিকের ভোল্ট।
অনেক সময় দেখা যাচ্ছে রিমোট বাচ্চারা আসার মাসার মারে ব্যাটারি খুলে যায়, আর এটা লাগিয়ে রাখলে ব্যাটারি খুলবে না, রিমোট ভেঙে যাবে,
জি, রিমোট ভেঙে যাবে, ব্যাটারি খুলবে না।
ঠিক আছে। বিষয়টা হলো এরকম। তারপর আপনার ধোয়া বেরোর জন্য কি করতে হবে, ড্রপার দেওয়া আছে, ড্রপার দিয়ে পানি দিতে হবে।
ড্রপারে পানি দিতে হবে। এই যে আপনার পানিটাকে,
এটা আপনি যে কোনো পানি দিলেই হবে, একটু ফ্রেশ পানি দিন তাহলে ভালো হবে আর কি।
পানি দেওয়ার জায়গাটা হচ্ছে একবারে পিছনে একটা হোল আছে, হোলটা পানি দিতে পারবেন। এসে দেখেন ড্রপারে পানি দিচ্ছে, দেখানোর জন্য দেন
টাঙ্কি দিয়ে দিয়েছে একদম তেলেটা ইয়ে ইয়ের মতন, লরির মতো, এত বড় টাঙ্কিকে।
একশো একশো। হ্যাঁ, পানি বেশি বের হবে যে।
ও বসছে অবশেষে।
এই যে ফুল হয়ে গেল অবশেষে। তো এটা এখন চালিয়ে দেখাবে সবুজ ভাই।
তো এখন গাড়িটা চালানোর জন্য কি করতে হবে, সমান জায়গায় গেলে ভালো হবে।
অন করতে হবে।
এই গাড়িটা আমি অন করে দিলাম, অন করার পর লাইট জ্বললো, গাড়ির গাড়িটার শব্দ দিল, দাঁড়ান।
জি অন করলেন। আগে ধোঁয়াটা দেখান উপর থেকে।
তারপরে এই গাড়িতে আরো সুবিধা আছে তো, এটা আপনার রিমোটটা অন করলেন, গাড়িটা স্টার্ট নিয়ে নিল, একদম একদম রিয়েল গাড়ির মতো গাড়িটা স্টার্ট নেবে, ঠিক আছে।
ও মাই গড, সাউন্ড হচ্ছে তো ভাই।
এই যে এটা দিয়ে সামনে যাবে, পিছনে আসবে, ডানে যাবে, এই যে ডানে ভাবে ঘুরাতে পারবেন।
হ্যাঁ
আর এটা কিন্তু আপনার রিয়েল ভাবে এই যে ডানে যাবেও, ঠিক আছে। এই দেখেন
বাবা, মানে আমি একটু ক্লোজলি দেখাই গাইস, দেখেন কত সুন্দর গাড়িটা। ভাই ধোঁয়াটা একটু দেখা দেন তো। এই দেখেন গাইস ধোঁয়া বেরোচ্ছে,
ডাবল সাইলেন্সার, ঠিক আছে,
ডাবল সাইলেন্সার। এই দেখেন ধোঁয়াটা, এই দেখেন ধোঁয়া বেরোচ্ছে।
দুটো সাইলেন্সারতে ধোয়া বের হবে।
সাধারণ
জোস ভাই, এটা রেঞ্জ কেমন?
এটা রেঞ্জও মোটামুটি ভালো রেঞ্জ, স্পিডও ভালো, বাচ্চারা বাড়ি বাড়ি খেললে সমস্যা নাই। আর রেঞ্জ পাবে মোটামুটি আশি ফিট, আশি ফিট প্লাস রেঞ্জ পাবে, ঠিক আছে?
লাইটিংও দিয়েছে অনেক,
দেখেন কত দূরে চলে গেছে কিন্তু এটা।
ভালো দূর চলে গেছে দেখেন গাইস,
আর স্পিডও কিন্তু ভালো। এটা কিন্তু আপনার জায়গায় সামনে আসেন, ভিতরে দেখেন সমস্যা নেই। ও এটা চাইলে কিন্তু আপনার গাড়ির লাটিমের মতো ঘোরাতে পারবেন।
এক জায়গায় লাটিমের মতো ঘুরবে।
হ্যাঁ ভাই, এটা দেখেন।
মারাত্মক ভাই, কি সুন্দর এক্সেল মারে। তো সবুজ ভাই অসাধারণ আপনার গাড়িটা তো দেখালেন, কত সুন্দর আর কত স্পিড, আর থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে রোটেটও হয় এটা।
জি ভাই,
তো এটা প্রাইস কেমন দিবেন আজকে?
প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল প্রাইস। আগে থেকে গাড়ি ছিল চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা, তো এখন ডিসকাউন্ট দিয়ে আমরা এটা গাড়িটার দাম রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবে এই ডবল স্প্রে আপনার গাড়িটা।
জি অসাধারণ এই গাড়িটা পেয়ে যাবে।
চমৎকার গাড়ি,
আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কোথায়?
মাফি টয়েজে
Mafi Toys address Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, মাফি টয়েস। তো এই দোকান আসলে এই গাড়িটা পেয়ে যাবেন।
ঠিক
সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ রিমোট কন্ট্রোল গাড়ি রয়েছে।
গাড়ি আছে
আর এই গাড়িটা যারা আমরা ঘরে বসে থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে। দুইশো টাকা দিবেন কি, সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য, আর যারা ঢাকার ভিতরে, সরি ঢাকার ভিতরে আছে তাদের জন্য
ঢাকার বাইরে তো বললাম, আর ঢাকার ভিতরে যে আছে, ঢাকার ভিতরে যারা আছে তারা অনেক সময় কাজের ব্যস্ততার কারণে দোকানে মার্কেট আসতে পারতেছে না, তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনি প্রোডাক্টটি বাসায় চলে যাবে। পরে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অগ্রিম এক টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ এক টাকা দিতে হবে না ঢাকার ভিতরে, ঠিক আছে? ঢাকার ভিতরে যারা আছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঢাকার ভিতরে শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। এই সুন্দর খেলনাটি আপনার বাচ্চাকে দিতে পারবেন, ঠিক আছে? যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে। তো ভাইজান আজকের জন্য কি এই পর্যন্ত শেষ করবেন?
জি আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপর শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দিব। আসসালামু আলাইকুম।